গল্পের গ্রামোফোন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আনন্দ বাগচীর লেখা প্রেম অপ্রেমের গল্পটি। অচলার সঙ্গে হঠাৎই দেখা হয়ে গেল প্রায় দেড় যুগ পরে, বেশ নাটকীয়ভাবে। গল্পে উপন্যাসেই এ ধরনের ঘটনা ঘটতে দেখা যায়, কিন্তু আমরা কেউ গল্পের নায়ক নায়িকা নই, নিতান্তই বাস্তব জগতের দুটি চরিত্র। আমাদের মাঝখানে কোনো কাহিনীর সেতুবন্ধন ঘটেনি। ঘাস চটা ধুলো ওঠা বইমেলায় নাকাল হয়ে চলমান অবস্থায় একটা সিগারেট ধরাতে গেছি, অমনি মুখোমুখি সংঘর্ষ এক মহিলার সঙ্গে। কিন্তু সেটা যে শান্টিংয়ের ধাক্কা তা কি আর তখন বুঝেছি? রেল ইয়ার্ডে যেমন করে একটা বগিকে অন্য বগির সঙ্গে জুড়ে দেবার জন্যে ইঞ্জিন গিয়ে কোত্তা মারে, সেই রকমই আর কি। আমার হাতের মুখে আগুন সিগারেট ছিটকে গেল, আর প্লাস্টিকের ক্যারি ব্যাগ ছিঁড়ে একরাশ বই ছড়িয়ে পড়ল মাটিতে। বইগুলো বলা বাহুল্য আমার নয়, বলতে লজ্জা হয়, আমি কোনোদিনই বইমেলা থেকে বই কিনি না, কিনি কলেজ স্ট্রিট থেকে। ওখানে শুধু দেখাশোনার পালা। তাড়াতাড়ি নিচু হয়ে বই কুড়োতে গিয়ে মাথায় মাথায় ঠোকাঠুকি হলো। উফ, চোখে দেখতে পান না? মহিলা অর্ধস্ফুট স্বরে বললেন। সরি, সত্যি দেখতে পাইনি। আমি লজ্জিত গলায় বলি, সরুন, আমি তুলে দিচ্ছি। যত্ন করে ধুলো ঝেড়ে একটা একটা করে বইগুলো কুড়িয়ে নিচ্ছিলাম। বইয়ের নামগুলো পড়া হয়ে যাচ্ছিল সঙ্গে সঙ্গে, সবই প্রায় ছোটদেরই বই। মহিলা আফসোসের সঙ্গে বললেন, ইস, ব্যাগ তো ছিঁড়ে গেল, এখন ওগুলো নেবো কি করে? সে আমি একটা ব্যবস্থা করে দেবো। আমি বলি, চলুন আগে কোথাও গিয়ে বসা যাক। আরে কি হলো? আমি অবাক হয়ে মুখ তুলে তাকাই। অরুণ দা না? অরুণ কুমার ঘোষ। অরুণ কি করুণ জানি না, কারণ ও কথা বলার সঙ্গে সঙ্গে ওকেও আমি চিনে ফেলেছি।
অচলা নিশ্চয়। অচলা চক্রবর্তী ছাড়া কেউ হতে পারে না। বয়স যদিও বেড়েছে, প্রায় 30 ছুঁই ছুঁই, এক লহমায় সুন্দরী বলা যায়। আমি ঘাড় নেড়ে বলি, ঠিক, আমি অরুণ, অরুণ ঘোষ। অ্যাঁ তিতুলদা আপনি? আমি ভাবতেই পারছি না এভাবে দেখা হয়ে যাবে এতকাল পরে। তিতুল আমার ডাক নাম। ছোটবেলায় তোতলা ছিলাম, কথা বলতে হোঁচট খেতাম। তোতলা থেকে তিতলু হয়ে গিয়েছিল। এখনো সে দোষ নেই, অনেক দিনই সামলে নিয়েছি। তবু সন্দিগ্ধ চোখে তাকালাম, সেই পুরনো ঠাট্টার খোঁচা নেই তো? যা দুষ্টু ছিল। না, অচলার চোখে মুখে সরল সাদামাটা হাসি আর বিস্ময় ফুটে আছে, অন্য কিছু নেই। বললাম, এক যুগ আগে কিন্তু আমাকে তুমি তুমিই বলতে। বলতাম, কিন্তু এখন যে আপনি কত বড় হয়ে গেছেন। তা হয়েছি, তা তুমিও তো সেই 12-13 বছরে খুকিটি নেই। অবশ্য মেয়েদের বয়স ঝট করে বাড়তে চায় না, বছর বছর ফেল করা ছেলের মতো লাস্ট বেঞ্চে আঁকড়ে বসেই থাকে। সে নিয়মে তোমার অবশ্য। ওহ, কত বদলে গেছো তুমি তিতুলদা। এক কথায় তোমার সঙ্গে পারবে কে? কিন্তু যাই বলো, আমার বয়স কিন্তু লজ্জার মাতাকে বছরে বছরই বাড়ছে। রানিং 28, হাতে প্রমাণ কিন্তু বলছে অন্য কথা। আমি সহাস্যে বলি, সবই যে ছোটদের বই কিনেছ দেখছি, সুকুমার, শিবরাম থেকে টেনিদা, হালের ফেলুদা স্তক। অচলা হেসে বলল, এগুলো আমার ছাত্রীদের জন্য কিনেছি, উপহার দেব। তোমার ছাত্রী? হ্যাঁ, এমএ পাশ করে আমি এখন স্কুল কলেজ দুতরফেই পড়াই। পড়ানোর কথায় সব ঘটনা একের পর এক মনে পড়ে গেল। অচলার বাবা ছেলেবেলায় মারা গিয়েছিলেন। অচলার মা ওকে নিয়ে দাদার কাছে থাকতেন। অচলার মামা ছিলেন আমার কাকার বন্ধু। সেই সুবাদে আমি ওদের বাড়িতে থেকে পড়াশোনা করতাম। তাই আমি ছিলাম অচলার ঘরের মাস্টার, পড়া দেখিয়ে দিতাম। একরত্তি মেয়ে হলে কি হবে, ও ছিল একেবারে যাকে বলে বিচ্ছু। দুষ্টুমিতে ওর জুড়ি ছিল না। অজপাড়াগাঁয়ের ছেলে আমি, আমাকেও ঘোল খাইয়ে ছাড়ত। কিন্তু অচলার পড়াশোনার মাথা ছিল দারুণ সাফ।
অথচ ফাঁকিবাজ নাম্বার ওয়ান। অঙ্ক কষতে বসলে ওর পেন্সিলে শীষ ভাঙছে তো ভাঙছেই, পড়াবে কার সাথে? কান কটকট, পেট ব্যথা, গা গুলোনো লেগেই থাকত। খুঁজে পেতে ছাড় পোকা ধরে এনে হাত সাফাই করে আমার জামার ভেতর ঠিক ঢুকিয়ে দিত। টেবিলে আমার হাত রাখা জায়গায় বিচুটি পাতা ঘষে রাখত। অনেক পরে অবশ্য জেনেছি। মন দিয়ে ওর খাতায় হয়তো কিছু লিখেছি। হঠাৎ বলল, একদম নড়বে না তিতলুদা, মশা। তারপর কপালে চটাস করে এক চাপড় খেলাম। মশা কিন্তু ঠিক উড়ে যেত। কোনো দিন মশার ডেড বডি দেখার সৌভাগ্য আমার হয়নি। এই ধরনের নিত্য নতুন উৎপাত। একদিন প্রশ্ন করেছিলাম, have you been there মানে কি? ও বলেছিল, তোমাদের ওখানে কি বরবটি আছে? বরবটি? হ্যাঁ, বিন মানে বরবটি, জানো না বুঝি স্যার? বুঝলাম শিবরাম চক্রবর্তীর থেকে ঝাড়ল, কিন্তু সে কথা তো সরাসরি বলা যাবে না ওকে। আমি এমনিতেই মুখচোরা, তোতলামির জন্যই অবশ্য হয়েছে। ওকে বুঝিয়ে দেবার জন্য একটু ঘুরিয়ে বললাম, শিবরামের লেখা তোমার কেমন লাগে? ও না একা সেজে উত্তর দিয়েছিল, কে শিবরাম? চমৎকার লাগে তিতলুদা। তা ওর সম্বন্ধে কি জানো? শিবরাম হচ্ছেন আব্রাহামের ছোট ভাই। আর কথা বাড়িয়ে লাভ নেই, চুপ করে গিয়েছিলাম। কফি স্টলে মুখোমুখি বসে আমি বললাম, শিবরাম ছিলেন আব্রাহাম লিঙ্কনের ছোট ভাই, মনে আছে? ঠিক করে হেসেও বলল, ও সেই কথা, খুব মনে আছে। আমি বইয়ের পাজার ভেতর থেকে টেনিদার বইটা টেনে নিয়ে বললাম, মিসিং লিঙ্ক অন টেনিদা, বলো দেখি। এক মুহূর্ত ভেবে নিয়েও বলল, এখনো পারি, তুমি আমাকে হারাতে পারবে না। জাক দেরিদা, ফরাসি দার্শনিক, যিনি এবার বইমেলা উদ্বোধন করতে এসেছেন। আমি হো হো করে হেসে উঠে বলি, ওয়ান্ডারফুল। যাকগে, এবার নিজের কথা বলো। অচলা এক মুহূর্তে থমকে থেকে বলল, আমার নিজের কথা আর বেশি কিছু বাকি নেই। মা আগেই স্বর্গে চলে গেছে। কলকাতার বাড়ি বেচে দিয়ে মামা মামি আমেরিকায় চলে গেছেন ছেলে বৌমার কাছে। আমি এক চাকরিজীবী মেয়েদের হোস্টেলে থাকি, ব্যাস। ব্যাস, বিয়ে সাধে কেন? সিঁথি থেকে কিছু বুঝতে পারছো না? সবাই তো সিঁদুর পরে না আজকাল। তাছাড়া সই পাতানো গান্ধর্ব মতে বিয়ে হতে পারত।
পারত, কিন্তু ও নিয়ে ভাববার সময় পাইনি। তাছাড়া মনের মতো কাউকে খুঁজে বের করতে হবে তো। বরং তোমার কথা শুনি। আমি এক নামকরা দৈনিক পত্রিকার সাংবাদিক। ও বাবা, পেপার টাইগার! অচলা হাসে। কাগজে বাঘ না বলে কাগজে কলমচি বলতে পারো। এক বন্ধুর বাড়িতে পেইং গেস্ট হয়ে আছি। নন পেইং হিসেবে রাখতে চেয়েছিল, রাজি হয়নি। খুব ভালো করেছ, কোনো অব্লিগেশনের মধ্যে নেই। ঝাড়া হাত পা, কোনো পিছুটান নেই। মা বাবা পন্ডিচেরি আশ্রমে, দু একজন বান্ধবী আছে, বউ নেই। কেন, সেও কি স্বর্গত? না, তবে এক হিসেবে গত বলতে পারো, মানে স্বপ্নগত। আমি হাসি। আসলে কি জানো, বিয়ের বয়স পেরিয়ে এসেছি। মা বাবা যখন সেধেছিলেন রাজি হয়নি। এখন গতস্য শোচনা নাস্তি, দিব্যি আছি। তবে একজন ঠিক পিছু ছাড়েনি, লেগেই আছে। অচলা একটু চমকায়, পরিষ্কার রাস্তায় হোঁচট খাওয়ার মতো বলে, সে কে? লেখা। আহা, পুরো নামটা বলো, কোথায় তাকে চিনি কি আমি? আমি মুচকি হেসে হৃৎপিণ্ডের কাছে আঙুল ছোঁয়াই, অর্থাৎ হৃদয়ে। তারপর বলি, পুরো নাম শখের লেখা। খানকতক গল্প উপন্যাসের বই আছে বাজারে, ভালোই কাটতি। ঢোক গেলে নিজের অপ্রস্তুত ভাবটা সামলে অচলা বলে, কই বিজ্ঞাপন চোখে পড়েনি তো? পড়বে কি, মানে পড়লেও বুঝবে কি করে, ছদ্মনামে লিখি যে। কি নামে? ওটা অজ্ঞাতই থাক, ভবিষ্যতে কখনো বলা যাবে হয়তো। কফি এসে গিয়েছিল। অচলা নিঃশব্দে কফিতে চুমুক দেয়। আমি সিগারেটের প্যাকেট বের করে আবার একটা ধরিয়ে নিই। আর চোখে অচলাকে লক্ষ্য করি। কত বয়স হলো তোমার? হঠাৎ অচলা মুখ খোলে। মধ্য 30 বলতে পারো, আমি বলি। ধরাছোঁয়ার মধ্যে যেতে চাইছ না, বুঝতে পারছি। তবে একটা কথা বলবো, সন্ন্যাস কি বানপ্রস্থ নেবার বয়স হয়নি। 35-36 কিছু ব্যাপার নয়। আজকাল এই বয়সে মেয়েরাই বিয়ে করছে, ছেলেরা তো আচ্ছা। তাহলে এখনো আশা আছে বলছো? আমি ঠাট্টার গলায় বলি। একেবারে ভেঙে পড়ার কোনো কারণ নেই, তাই না? গম্ভীর গলায় অচলা বলে, ঠাট্টা করো না, এবার আমি উঠব, কফি ফুরোলেই। বেশ তো, ওঠো। তোমার বৈবাহিক মানে তল্পিবাহক হয়েও আমি তোমার সঙ্গে যাব। মেলা থেকে বেরিয়ে ট্যাক্সি নেব, আস্তানাটা সচক্ষে দেখে আসা যাবে। আরো মিনিট 15 হালকা গল্পগাছায় কেটে গেল।
বাড়ির নাম ইংরেজিতে কায়দা করে লেখা নেস্ট, অর্থাৎ পাখির বাসা। যার যেমন কাজকর্ম সেরে সবাই এখানে জড়ো হয় রাতের আশ্রয়ের জন্য। তারপর আবার সকালে কেউ দুপুরে দিক বিদিকে উড়ে যায়। এভাবেই চলে ওদের জীবন। কিন্তু কে যে কবে ফুরুত করে উড়ে যাবে কেউ জানে না। এইভাবে গেছেও কেউ কেউ স্থায়ী বাসস্থানের ভরসায় নিজস্ব পুরুষের হাত ধরে। সেই ফাঁক ফোকর আবার ভরাট হয়ে গেছে অচিরেই। শুধু স্মৃতিটুকু অনেক দিন থেকে গেছে কারো কারো মনের মধ্যে। দোতলায় ডান দিকের এক টেনে ঘরখানায় অচলার আস্তানা। তালা খুলে ভেতরে নিয়ে গিয়ে বসালো। ছিমছাম বাহুল্যহীন ঘর, কিন্তু যথেষ্ট আলো বাতাস আসে। পূব আর দক্ষিণের কিছুটা পেয়েছে। টেবিলের বইগুলো গোছ করে রেখে আমি আরাম করে চেয়ারে বসলাম। মুখ হাত ধোবে না? ঘরের বাইরে বেসিন আছে। সুন্দর বেড কভার দিয়ে ঢাকা ওর সিঙ্গেল খাটখানার দিকে তাকিয়ে আমি অলস গলায় বললাম, ঠিক আছে, ধোবক্ষণ। কি খাবে বলো? আমার কিন্তু খুব খিদে পেয়েছে। আমি এমন এক অতিথি যে পররুচি খানায় অভ্যস্ত। দেখা যাবে। অচলা ঘর থেকে বেরিয়ে গেল অতিথি সৎকারে দাঁড়িয়ে। আমি সেই মুহূর্তে কি যে ভাবছিলাম নিজেই জানি না। কিছু কি ভাবছিলাম? হয়তো। একটু পরে উঠে পড়লাম। মুখ হাত ধুয়ে আসাই ভালো, ফ্রেশ লাগবে। বেরিয়ে দেখলাম প্রত্যেকটি ঘরের লাগোয়া একটি করে বেসিন, পাশে তোয়ালে, লিকুইড সোপ সব আছে। ঘরে ঢোকার সময় খেয়াল করিনি। মুখে সাবান মাখা হাত ঘষছিলাম, টের পেলাম কেউ এসে পাশে দাঁড়িয়েছে। হয়তো মুখ টিপে হাসছে অচলা। উত্তর দিল না। জলের ঝাপটায় মুখ ধুয়ে হাত বাড়িয়ে তোয়ালে নিতে নিতে বললাম, কি হলো? স্যাঙ্গুইন হলাম। প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না এরকম জায়গায়। গলা শুনে চমকে গিয়েছিলাম। এবার ওকে দেখি। সত্যি বলতে কি, আমি ওকে এখানে দেখব কল্পনাও করিনি। বললাম, ক্লাইম্যাক্স, এছাড়া কোনো ভাষা নেই। তুমি এখানে কার কাছে এসেছ? তানিয়া সেন হাসির ঝিলিক তুলে বলল, কার জায়গায় বলো? আমি তো এই পাশের ঘরটাতেই থাকি। ঘর থেকে বেরিয়ে তোমাকে দেখে একেবারে চিত্তির। নিজের চোখেই বিশ্বাস করতে পারছিলাম না। পুরো মুখটা না দেখা পর্যন্ত তাই কথা বলিনি। কিন্তু তুমি যে এখানে থাকো কখনো তো আমাকে বলনি। কি করে বলবো? তোমার সঙ্গে তো 3 মাসের উপর দেখাই হয়নি। আর আমি তো মাত্র দিন 10 হলো এখানে এসেছি। আমার এক বান্ধবী চলে যাবার সময় আমাকে এখানে ব্যবস্থা করে দিয়ে গেল। আগে অনেক দূর থেকে যাতায়াত করতে করতে হাঁপিয়ে উঠেছিলাম।
তানিয়ার সঙ্গে আমার আলাপ প্রায় বছর তিনেক আগে। আমাদের অফিসের কম্পিউটার রুমে কাজ করতে এসেছিল টেম্পোরারি ভ্যাকান্সিতে। আমি সে সময় একটা পাতার চার্জে ছিলাম। সেই সুবাদে ওর পাশে গিয়ে বসতে হতো পাতা মেকআপের জন্য। হাসি ঠাট্টার মধ্যেই অতি দ্রুত কাজ তুলে দিত। বেশ গুণী মেয়ে, বেশ পছন্দ হয়েছিল ওর হাতের কাজ আর স্নিগ্ধ ব্যক্তিত্ব। কিন্তু তানিয়াও যে আমার রীতিমতো অনুরাগী হয়ে উঠেছে তা বুঝতে না বুঝতে ওর দিন ফুরিয়ে গেল। মনে আছে সেদিনটা ছিল রাখি পূর্ণিমা। ও আমার হাতে একটা ঢাউস রাখি বেঁধে দিয়ে বলেছিল, এটা কিন্তু বন্ধুত্বের বন্ধন, আজ থেকে আমরা পরস্পরের বন্ধু, তাই আপনাকে আজ থেকে আমি তুমি বলবো। তুমি আর মিস সেন বলবে না, নাম ধরে ডাকবে। কদিন বাদেই তানিয়া চলে গেল গড়িয়াহাটের কাছে এক টিচিং ইনস্টিটিউশনে ছেলে মেয়েদের কম্পিউটার শেখাতে। চাকরিটা নতুন কিন্তু পাকা, মাইনেপত্রও ভালো। ভাবলাম এখানেই বোধহয় আমাদের বন্ধুত্বের ইতি হলো, কিন্তু না। বেলগাছিয়ার বাড়ি থেকে আসা যাওয়ার পথে মাঝে মধ্যে তানিয়া ঢু মেরে যেত। কোনোদিন অফিসে আমাকে পেত, কোনোদিন পেত না, নোট রেখে যেত। যেদিন দেখা হতো চা ফা খেয়ে কিছুক্ষণ গল্পগুজব করে যেত। তানিয়া, একদিন আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব। এখন থেকে আর অফিসে আমার সঙ্গে দেখা করতে যেতে হবে না, বাড়িতেই আসবে। কোথায় আছো এখন? লেক গার্ডেন্সে, এক বন্ধুর বাড়িতে। তোমাকে আমার এক সেট বই প্রেজেন্ট করব। বই মানে তোমার নিজের লেখা? নিজের লেখা তো বটেই। আমি ওকে লেক গার্ডেন্সের ঠিকানাটা বলি। সাংবাদিকতার ওপরে তুমি বইও লিখেছ? আমি হাসি। কেন, অন্য কিছু লিখতে পারি না? ধরো গল্পের বই যদি লিখি, আমায় বাধা দিচ্ছে কে? তোমাদের মতো এত চরিত্র আমার চারপাশে, অভিজ্ঞতা তো আর কমটি হলো না। তানিয়া কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই একটা ঝাঁঝালো কণ্ঠস্বর শোনা গেল, তিতলুদা, মুখ হাত ধোয়া হয়েছে? দেখলাম অচলার ভুরু প্রায় কপালে উঠে গেছে। তার পিছনে একটি অল্পবয়সী মেয়ে, হাতে খাবারের ট্রে। অচলার হাতেও একটা ধোয়া ওঠা ছোট্ট ট্রে, তাতে বোধহয় চা কিংবা কফি। বুঝলাম আমাদের ব্যাপারটা সে ভালো চোখে দেখেনি। ইয়ে স্যার, আমি ওকে আরেকটু রাগিয়ে দেওয়ার জন্য বলি। তানিয়া খুব অস্বস্তি বোধ করছিল। নিচু গলায় বলল, আমি চলি। বলেই নিচে আমার সিঁড়ি ধরল, দেখতে পেলাম।
খুব হয়েছে, ভেতরে চলো, অচলা বেজার মুখে বলল। আমি নিঃশব্দে ওর পিছু পিছু ঘরে ঢুকি। অচলা কিছু সময় যে আমাকে পাত্তা দেবে না আমি জানতাম। ও কাজের মেয়েটাকে নিয়ে টেবিল চেয়ার সাজাতে ব্যস্ত হলো। আমি দাঁড়িয়ে থাকি। একটু পরে ও দিব্যি সহজ গলায় বলল, এবার বসে পড়ো দেখি, চা ঠান্ডা হয়ে যাবে। চায়ের সঙ্গে এই খাবার গরম রাখার জন্যে ঢাকা দিয়ে রেখেছি। তথাস্তু বলে আমি প্লেটটা টেনে নিলাম চায়ের কাপের পাশে। কিন্তু তখন কি আর জানি ফাঁড়া কাটেনি, যথাসময় ফনা তুলবে। আহারান্তে আমি রুমালে হাত মুছতে মুছতে বললাম, ওহ, একেবারে দম ভরে খেলাম, রাতে আর মুখ খুলতে হবে না। অচলা অতি আচমকা বলে বসল, ওই শ্রীমতীটি কে? এখানে কি করতে এসেছিল? চমক সামনে নিয়ে বললাম, তেমন কেউ নয়, আমার এক বান্ধবী। তোমাকে বলেছিলাম না আমার দু একজন এরকম আছে। তা এখানে কেন? এখানেই থাকে যে, তোমার ওই পাশের ঘরে, দিন দশেক করে ঢুকেছে বলছিল। কিছুক্ষণ ঘুম মেরে থেকে অচলা বলল, তোমার সঙ্গে একটা সিরিয়াস আলোচনা আছে। বেশ তো, বলো। আজ না, নেক্সট উইকে একদিন চলে এসো, আমাকে আগে মনস্থির করতে দাও। গল্পটা এখানেই শেষ হলো। আপনাদের যদি আমার এই গল্পটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সকলে।